জয়েন্টে গাঁটে গাঁটে ব্যথা হচ্ছে, উঠতে বসতে অসুবিধা হচ্ছে, তাহলে কি আপনার শরীরে ইউরিক অ্যাসিডের পরিমাণ বৃদ্ধি পেয়েছে? তো কিভাবে আমরা ঘরোয়া উপায়ে এটা থেকে নিরাময় পাবো, তো আজকের video.
Hello friends, welcome back to my channel makeup beauty and health suggestion. আমি স্নেহা, আবারও অ্যানাদার health tips ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব ইউরিক অ্যাসিড হলে আমরা কিভাবে ঘরোয়া পদ্ধতিতে সেটাকে নিরাময় করতে পারি, আর এটা সম্পূর্ণই প্রাকৃতিক Ingredients দিয়ে আমি বানাবো। তো এই ইউরিক অ্যাসিড জিনিসটা কি সেই বিষয়ে একটু জেনে নেব। তো বন্ধুরা, এই ইউরিক অ্যাসিড হলো এক ধরনের বর্জ্য পদার্থ যা রক্তে পাওয়া যায়, আর আমাদের শরীরের এটা একটা বজ্র উপাদান। তো এটা যখন ঘনীভূত হয় আবার কখনো কখনো রক্তে বৃদ্ধি পেতে পারে। তো এই ইউরিক অ্যাসিড যদি বৃদ্ধি পায় তখনই আমাদের এই গাঁটে গাঁটে ব্যথা, জয়েন্ট পেন, তাছাড়াও আমাদের শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গকে ক্ষতিগ্রস্ত করে এই ইউরিক অ্যাসিড, আর যেটা পিউরিনের মাত্রা রক্তে বেড়ে যায়। তো কিভাবে আমরা এটাকে নিরাময় করব দেখে নাও ঘরোয়া পদ্ধতিতে। তো আজকের ভিডিও তোমরা দেখতে থাকো।
তো বন্ধুরা, ইউরিক অ্যাসিড রুখতে খুব ভালো কাজ করে আমাদের রান্নাঘরে থাকা এই উপাদানটি। আদার অনেক গুণ, ব্লোটিং, হজমের সমস্যা কমাতে যেমন সাহায্য করে, তেমনি গাউট থেকে ইউরিক অ্যাসিড নিয়ন্ত্রণ করতে সাহায্য করে এই আদা। তো আমি আদাটাকে ভালোভাবে গ্রেট করে নিলাম, জলের মধ্যে দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে ফুটিয়ে নেব। তো বন্ধুরা, এবার আমি দিয়ে দিচ্ছি জোয়ান। জোয়ানের মধ্যে থাকে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড, যা ইউরিক অ্যাসিডকে নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। জোয়ান খেলে গাঁটের ব্যথা কমে এবং পায়ের ফোলাভাবও ঠিক হয়ে যায়। তো এটা ভালোভাবে আমি ফুটিয়ে নিয়েছি, এবার আমি ছেঁকে নেব। তো অনেকক্ষণ ধরে আমরা এটাকে ফোটাবো, প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট মতো। যখন দেখব এর কালারটা চেঞ্জ হয়ে আসছে, তখন আমি এটাকে একটা পাত্রে ঢেলে নেব। তো এইভাবে তৈরি হয়ে যাবে। ইউ যদি ইউরিক অ্যাসিড শরীরে থেকে যায়, তবে এর ঘনত্ব হাইপার ইউরিসেমিয়া নামক অবস্থার দিকে যেতে পারে, যা শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গকে ক্ষতি করে। তো লাল মাংস, রেড মিট, ঢ্যাঁড়স, মাশরুম, ফুলকপি আর মুসুর ডাল, বন্ধুরা এই জিনিসগুলো আমরা ইউরিক অ্যাসিড হলে একদম অ্যাভয়েড করব, এগুলো আমরা খাবো না। তো অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন কিন্তু।
তো বন্ধুরা, দেখলে আমরা কত সহজেই কিছু কিচেন ফ্রেন্ডলি Ingredients দিয়ে বাড়িতেই একটা ড্রিঙ্কস বানিয়ে নিলাম, যেটা ইউরিক অ্যাসিডকে কমাতে সাহায্য করবে আর ভবিষ্যতেও ইউরিক অ্যাসিড হওয়ার কোনো রকমেরই সম্ভাবনা থাকবে না। তো তোমরা যদি রোজ সকালবেলা ব্রেকফাস্ট করার পর এই ড্রিঙ্কটা খাও, তো হান্ড্রেড পারসেন্ট তোমরা রেজাল্ট কিছুদিনের মধ্যেই বুঝতে পারবে। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দাও, আর আরও ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। তো ভালো লাগলে তো আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই আমার চ্যানেলের সাথে জুড়ে থেকো।